এনসিপি সহ চার দলের সমন্বয়ে আসছে নতুন রাজনৈতিক জোট। সাতাশ নভেম্বর আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে জোটটি। রাজধানীর শাহবাগে শহীদ আবু সাঈদ কনভেনশন হলে হবে জোটের আত্মপ্রকাশ অনুষ্ঠান। জানা গেছে, রাষ্ট্র সংস্কার আন্দোলন ছয় দলীয় জোটের গণতন্ত্রের মঞ্চের শরিক দল ছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালের আগস্টের পর থেকে এই জোটের কার্যক্রমে কিছুটা নিষ্ক্রিয়তা দেখা যায়, যার ফলে গণতন্ত্র মঞ্চের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়। অন্যদিকে বিএনপির যুগপৎ আন্দোলনের সঙ্গী গণতন্ত্র মঞ্চের সঙ্গে নির্বাচনী আসন সমঝোতা এখনও হয়নি। তবে গণতন্ত্রের মঞ্চের একটি সূত্রে জানা গেছে, মঞ্চের ছয়টি দলের মধ্যে রাষ্ট্র সংস্কার আন্দোলন ছাড়া বাকি পাঁচটি দলকে বিএনপির আসন ছাড় দেওয়ার বিষয়ে মৌখিক আলোচনা হয়, কিন্তু রাষ্ট্র সংস্কার আন্দোলনকে আসন ছাড় দেওয়ার বিষয়ে বিএনপি এখনও ইতিবাচক সাড়া দেয়নি। ফলে দলটির শীর্ষ নেতারা মনক্ষুণ্ণ হয়ে জোট ছেড়েছেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
Remark.
গণতন্ত্র মঞ্চ ছাড়ার বিষয়ে জানতে চাইলে রাষ্ট্র সংস্কার আন্দোলনের সভাপতি অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম জানান, তারা এখন গণতন্ত্র মঞ্চের সঙ্গে নেই, নতুন জোট করতে যাচ্ছেন। সূত্র বলছে, চার দলের সমন্বয়ে আত্মপ্রকাশ করবে এই নতুন জোট। সেই জোটের রূপরেখার তিনটি কাঠামো ঠিক করা হয়েছে। জোটের নাম হতে পারে গণতান্ত্রিক সংস্কার জোট। দল চারটি হল জাতীয় নাগরিক পার্টি, A B party, U P Bangladesh এবং বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন। জোটের নাম, রূপরেখা এবং সেখানে এনসিপির অবস্থান নিয়ে এখনও আলোচনা চলমান। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।